আলহামদুলিল্লাহ আগামী ২০ তারিখে ফ্লাইট। আমাদের সেন্টারের পোল্যান্ডের যাত্রী আব্দুল আজিজ, তার পোল্যান্ডের সমস্যার কারণে সে এখন সৌদি আরব যাচ্ছে। এনবিটিসি, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এনবিটিসি কোম্পানিতে, এবং সে ডাইরেক্ট ডেলিগেটের মাধ্যমে পরীক্ষা পাশ করে যাইতেছে এবং তার হাতের কাজ খুব ভালো হয়। আব্দুল আজিজ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
তো প্রায় লাখখানিক টাকা জব মারছো তুমি, হ্যাঁ?
জি স্যার।
দক্ষ ওয়েল্ডার হইতে গেলে টাকা খরচ করতে হইব। এই যে খুব সুন্দর ওয়েল্ডিং করছে, এই যে ভেরি নাইস, অনেক সুন্দর ওয়েল্ডিং করছে আব্দুল আজিজ। তার বাবা একজন ইমাম, মসজিদের ইমাম। তো আল্লাহ পাক তার মনের আশা পূরণ করুক। হ্যাঁ, খুব ভালো হয়েছে আব্দুল আজিজ, খুব যত্ন সহকারে কাজ করো যাওয়ার আগ পর্যন্ত। আজকে তো ১৩ তারিখ, ২০ তারিখে ফ্লাইট, বাসায় যাওয়া যাবেই না, এই জায়গা থেকেই ফ্লাইট, ঠিক আছে?
জি। ঠিক আছে স্যার।
ওকে, এই যে আব্দুল আজিজ, এই জন্য সবাই দোয়া করবেন।